মুক্তার ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আজকে কি দেখাইতেছেন ভাই?
ভাই আজকে নিয়ে আসছি Japanese torch light.
Japanese torch light.
জি আজকে বর্ষা বর্ষার সিজনে দেখা যায় অনেকে রাতে বেলা নাইট ডিউটি করে, দূরের জিনিসটা দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নর্মাল লাইট হলে দূরের জিনিসটা কিন্তু কাছ থেকে দেখা যায় না, ঠিক আছে? আজকে আপনার এমন লাইট নিয়ে এসেছি, হ্যাঁ আজকে এমন লাইট নিয়ে এসেছি যেটা আপনার দুই থেকে আড়াই কিলোমিটার চলে যাবে, এটার আলো এত দূরে যাবে, অরিজিনাল এত পাওয়ারফুল।
হুম, মানে পাওয়ার কম থেকে দেখা যায় না। আচ্ছা, মানে এত পাওয়ারফুল।
ভাই কি লেখা দেখে, মেড ইন জাপান লেখা আছে, Made in Japan.
আচ্ছা, made in Japan. হ্যাঁ,
দশ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, পাঁচশো এমএএইচ এর ব্যাটারি এটার ভিতরে, হ্যাঁ দশ হাজার পাঁচশো এমপের ব্যাটারি এটার ভিতরে আছে, যেটা আলো যাবে দুই থেকে আড়াই কিলোমিটার, ঠিক আছে?
আচ্ছা, দশ হাজার, মানে দশ হাজার পাঁচশো এম্পিয়ার। আচ্ছা,
এটা অরিজিনাল জাপানিজ একটা প্রোডাক্ট, যারা নাইট ডিউটি করেন বা যারা ডালাসে করেন তাদের জন্য এই লাইটটা খুবই বেস্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এবং রাস্তা চলাচল করলে আপনি যদি বৃষ্টির সময় দূরের জিনিসটা কাছে দেখবেন না, এটাতে লাইট মারলে রাস্তাতে শুয়ে পড়ে থাকে, সেই শুইটা আপনি দেখতে পারবেন না, এত আলো।
হ্যাঁ হ্যাঁ চার্জ কতক্ষণ যাবে ভাই?
এই দেখেন আমি একটু যদি আপনাকে একটু চালাই দেখাই, এই দেখেন এখানে শুধু হালকা টেস্টিং চার্জ দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, এখানে মারেন না, এখানে মারেন না। হ্যাঁ, আর এটা এটা কি ফ্লো করা যায়, মানে বড় করা যায়?
এটা জাস্ট এটা হ্যাঁ বড় করা যায়, দেখেন আপনি দূরের জিনিস দেখতে চান, এটাকে জাস্ট একটু লম্বা এভাবে টেনে নেবেন, তাহলে আপনার দূরের জিনিসটা দেখবেন, মানে দুই থেকে আড়াই কিলোমিটার চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ
আমি যে আপনার আলোটা একটু দেখি, এদিকে একটু ক্যামেরাটা ফোকাস করেন, এই দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখে দেখছেন প্রচুর আলো। আর যদি কাছে আনতে চাই এটাকে জাস্ট এবার ছোট করে নেবেন, তাহলে এর কাছে আসবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
মানে আপনার কাছেটা হলো ছড়াবে, দূরে গেলে এবার চিকনে চলে যাবে, ওকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হলো দশ হাজার পাঁচশো এম্পিয়ারের ব্যাটারি।
হুম,
এটা আপনার নাইট ডিউটি যারা করে বা ডালাসে করে তাদের জন্য এটা খুবই বেস্ট, এবং বৃষ্টিতে চলাচল করার জন্য এটা একটা একটা সুবিধা আছে, এটা হলো ওয়াটার প্রুফ, যেটা ফানি লাগলে ভিজবে না বা নষ্ট হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
চাইলে আপনার ফানের ভিতরে যদি পড়েও যায় উঠে আবার ইউজ করবেন, মানে নষ্ট হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ। আরেকটা সুবিধা হলো এটা সম্পূর্ণ ডিজিটাল, আপনি এখানে কত পার্সেন্ট চার্জ আছে এখানে বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এক চার্জে কতক্ষণ চলবে ভাই?
আপনি কত পার্সেন্ট এক চার্জ আপনি যদি চালান আপনি বিশ ঘন্টা মতো চালাইতে পারবেন, বিশ ঘন্টা।
বিশ ঘন্টা।
একটা ফুল চার্জ হতে সময় লাগে তিন থেকে চার ঘন্টা।
আচ্ছা
ফুল চার্জ দেওয়ার পরে একটা না দুই দিন বিশ ঘন্টা ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখানে আমি যদি আপনাকে একটু দেখাই, এটা এখন ফুল চার্জ আছে, আমি যদি আপনাকে একটু দেখাই, দেখেন এখানে যে ফুল চার্জ আছে এখানে শো করতেছে।
হ্যাঁ, ফুল চার্জ দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি চার্জ কমে যায় এখানে কমে যাবে, মানে শতকরা পঁচিশ পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা শো করে আবার চলে যাবে, আপনার কত পার্সেন্ট চার্জ আছে বোঝার জন্য প্রথম শো করবে, পরে এটা চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অনলাইনে ডেলিভারি নেন কিভাবে দিচ্ছেন আর কি, দাম কিরকম ভাই?
কিন্তু ভাই সারা সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিচ্ছি। আরেকটা জিনিস বলে দিই, এটা কিন্তু চাইলে আপনার মোবাইলে চার্জ দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, মানে ওই এম ইয়া সহ আর কি আপনার।
এরকম তো কেবল দেওয়া থাকবে, এটাতে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, পাওয়ার ব্যাংক সহ।
এই দেখেন এটা আপনার মোট চার্জার জন্য যে এটা পাওয়ার ব্যাংক সহ, এটা আপনার সেখানে দিয়ে দিবেন। এই দেখেন আমি জাস্ট বুঝে দিচ্ছি আপনাকে, এখানে দিয়ে দিলেন, এই যে একটা লাগাই দিলাম, পাওয়ার ব্যাংকটা লাগাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপর আপনার কি করলাম, এই দেখেন মোবাইলটা এখন চার্জ দিব।
আচ্ছা
এই দেখেন মনে করেন হঠাৎ মোবাইল বন্ধ হয়ে গেছে, জরুরি কথা বলা দরকার, এটা থেকে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন মোবাইল চার্জ হচ্ছে, তাও কি আবার ফাস্ট চার্জ, মানে খুব দ্রুত চার্জ হবে, ঠিক আছে?
আচ্ছা, মোবাইলে চার্জ হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা,
তো এটা সুবিধা হলে আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন, এবং আপনার দূরের জিনিসটা যদি দেখতে চান এই লাইটের আলোর মাধ্যমে দেখতে পারবেন, কারণ এটা আলো যাবে প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার, দুই থেকে আড়াই কিলোমিটার রাস্তা কিন্তু কম না হবে, অনেক দূর, অনেক দূর, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক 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 বেশি, অনেক বড়।
তো এটা হলো অরিজিনাল জাপানের একটা লাইট। এই লাইটটা যদি আপনার সাথে থাকে আপনি অনায়াসে আট থেকে দশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এবং সম্পূর্ণ মেটাল বডি, এটা ওয়েট অনেক ভাই, প্রচুর ওয়েট, ঠিক আছে? এই লাইটটা আপনার কি মানে স্মুথলি আপনি যদি রাফ এন্ড টাফ ইউজ করেন একটা না, ঠিক আছে, আট থেকে দশ বছর না ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দাম কেমন দিচ্ছেন?
ভাই দাম থাকবে একদম ডিসকাউন্ট প্রাইস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
কত ভাই? আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল মেড ইন জাপান, খোদাই করে লেখা থাকবে made in Japan, খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, অরিজিনাল কিন্তু made in Japan, দেখে কিন্তু অবশ্যই ডেলিভারিটা নেবেন।
জি, দশ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, এটার সাথে এরকম একটা বক্স থাকবে, এই বক্সটার সাথে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
মাল যখন রিসিভ করবেন, মাল খুলে রাইডারের কাছ থেকে চেক করে বুঝে নেবেন, তারপর রাইডারকে টাকা দিয়ে দিবেন, এক টাকা অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন, শুধু নাম ঠিকানা দিলে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
শুধু নাম ঠিকানা দিয়ে দিলে হবে। আচ্ছা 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 আচ্ছা।